আজকে চলে এসেছিলাম রাজশাহী কেশোর হাট। দেখতে পাচ্ছেন হাট শেষের দিকে এই ছোট ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর কবুতর স্টোরেজগুলো আছে, আপনাদের এক এক করে দেখানোর ট্রাই করি। ভাইয়া, এই রিংগুলোর দাম কত করে ভাইয়া কবুতরের?
এটা ভাইয়া পাঁচ টাকা পিস, আর এটা পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা করে পিস। হ্যাঁ, দেখাও তো ভাই এগুলোর কি কি, কোনটার নাম এবং দাম একটু বলো তো ভাইয়া।
আর এটা মিনারেল ব্লক,
মিনারেল ব্লক, এগুলো আসলে পাখির জন্য, এই যে বাজরিকা, কোকাটেল, এগুলোর জন্য। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটার দাম ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা করে। আর এটা
আর এটা তোমার পাখির একটা খাদ্য ইয়ে,
খাদ্য ক্যালসিয়ামের জন্য, লবণের মতন, এটা আসলে সল্টের মতন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এই যে ডিমগুলো দেখছি, যেগুলো যে আমরা কবুতরের নিচে দিয়ে রাখি, এগুলো রেস্টের জন্য, এগুলোর দাম কত ভাইয়া?
বিশ টাকা।
বিশ টাকা করে পিস, বিশ টাকা করে পিস দেখতে পাচ্ছেন। আর এখানে আছে কিছু কবুতরের ঝুনঝুনি, যেগুলো আসলে কবুতরের পায়ে দিলে অনেক সুন্দর লাগে। এগুলো পিস কত করে ভাইয়া? দশ টাকা করে পিস, দশ টাকা করে পিস। আর